আসসালামু আলাইকুম। আজ আমি মার্বেল কেক বানাবো। আমি বানাচ্ছি না, আমাদের ছেলের বউ, মানে আমাদের আমার আপার একটাই ছেলে, তার বউ রুমি। যদিও আমার আপা তাকে বাবু বলে ডাকে। চারটা ডিম আর দেড় কাপ চিনি দিয়ে ওটা একটু ব্লেন্ড করে এবার এখানে দেড় কাপ দুই কাপ ময়দা, বেকিং পাউডার এক চা চামচ, খাবার সোডা হাফ চা চামচ, সামান্য লবণ, গুঁড়ো দুধ, এক চা চামচ ভ্যানিলা পাউডার। দেখছেন আমাদের রুমির মাথায় কত বুদ্ধি, ফ্যানের বাতাসে ময়দা উড়ে যাবে, তাই এভাবে সে একটু চেলে নিল। এবার হাফ কাপ দুধ দিয়ে এটা আরেকটু বিট করে নিব। যদিও আমি বলে দিচ্ছি, কিন্তু পুরো কাজটা কিন্তু রুমি করছে। এবার পাঁচ বা ছয় চা চামচ কোকো পাউডার, ওর মধ্যে এক চা চামচ কফি, একটু দুধ দিয়ে সুন্দর করে মেখে নিল। এবার এই ব্যাটারটা আমরা দুই ভাগ করে ফেললাম দুই পাত্রে। এবার একটা পাত্রে সরিয়ে রেখে আর একটা পাত্রে কোকো পাউডারটা ঢেলে সুন্দর করে মেখে নিবে। আমাদের বাবু আবার আমরা যা বলি সে তাই শোনে। সে খুবই নিরীহ, ঠান্ডা, শান্তশিষ্ট। আমার আপার বাবু, আমারও বাবু। এবার একটু তেল মেখে নিল, একটু ময়দা ছিটিয়ে দিয়ে দিল। এবার ওই দুইটা বেটার, একবার সাদাটা একবার চকলেটটা, দুই লেয়ার দুই লেয়ার করে একটার উপর একটা করে দিয়ে দিল।
আমার আপার এই একটাই ছেলে, তাই সে বউ হচ্ছে তার, আমাদের বউ না, সবাই ওকে রুমি বলে ডাকে। এবার আগে থেকে প্রিহিট করা দশ মিনিট হাঁড়িটা প্রিহিট করা ছিল, এখন ওইটা দিয়ে দিয়ে আমরা ষাট মিনিট পর এই আবার খুললাম। পঞ্চাশ মিনিট ষাট মিনিট, যার যতটুকু লাগে, আমার ষাট মিনিট লাগছে। হয়ে গেল। এই যে রুমি খুলে দেখাচ্ছে, খুব সফট ইয়াম্মি। আপনারা সবাই এটা করে দেখতে পারেন, অনেক মজার। একই সাথে দুইটা ফ্লেভার পাওয়া যাবে। আজকের মতো আল্লাহ হাফেজ।